বান্দা যখন আল্লাহর কাছে কোনো প্রশ্ন করে, আল্লাহ তখন সাথে সাথে জবাব দেন। বান্দা যখন আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা চাওয়ার প্রতিশ্রুতি দেন। বান্দা যখন আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাকে সাহায্য করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য নামাজি ব্যক্তি যখন সূরা ফাতিহা তিলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজি ব্যক্তি যখন বলে আলহামদুলিল্লাহ, হে প্রভু সমস্ত প্রশংসা তোমার জন্য সংরক্ষিত, এই আলহামদুলিল্লাহ লিল্লাহ বলার সাথে সাথে রব্বুল আলামিন জবাব দিয়ে দেন, ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ। হে আমার নামাজি বান্দা, প্রকৃতপক্ষে নবমণ্ডল এবং ভূমণ্ডল জুড়ে আমারই প্রতিনিয়ত আমারই প্রশংসা গুজার হচ্ছে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই রব্বিল আলামিন বলেন, তখন বান্দা যখন বলল রব্বিল আলামিন, অর্থ হচ্ছে অসংখ্য স্মৃতি জগতের মালিক আপনি। আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, নিশ্চয় যারা আমি আল্লাহ আমাকে রব বলে স্বীকার করে এবং এই কথার উপরে ইস্তেকামাত থাকে। ইস্তেকামাত থাকা মানে হলো অটল থাকা, অনড় থাকা। ইসলামের পথে একবার আসার পরে যত হাজারো ঝড় তুফান আসুক না কেন, এমনকি ফাঁসির কাষ্ঠেও যদি ঝুলতে হয়, এরপরও কোন বান্দা আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কারো বিধান মানতে পারে না, ঠিক কিনা বলে? এটাকে বলা হয় ইস্তেকামাত থাকা। আল্লাহ তাআলা বলছেন, যে সমস্ত ব্যক্তিরা আমাকে রব বলে স্বীকার করে এবং এই কথার উপরে ইস্তেকামাত থাকে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। ও রংপুরবাসী, আল্লাহ তাআলার সাথে কথা বলতে ইচ্ছে হয়? হয় ইচ্ছে হয়? তাহলে নামাজ কয় ওয়াক্ত পড়ি আমরা? অনেকেই জুমার পরে পড়ে, জুমাবারের পরে, ঠিক কিনা বলেন? শুকর আলী মুসল্লি, কি মুসল্লি? শুকর আলী মুসল্লি। আবার রমজান আসলে পড়ে, রমজান চলে গেলে পড়ে না, তাদেরকে বলা হয় রমজান আলী মুসল্লি। এই রমজান আলী আর শুক্র আলী মুসল্লি হওয়া যাবে না। আল্লাহ তাআলার সাথে যদি কথোপকথন করতে চান, মেরাজ সংগঠিত করতে চান, তাহলে দৈনিক 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে, ঠিক কিনা বলে?